বাংলাদেশের এই মুহূর্তে রাজনৈতিক যে দলগুলো রয়েছে তাদেরকে গভীরভাবে একটা বিষয় অনুধাবন করতে হবে যে বাংলাদেশের বর্তমান জেনারেশন কেমন রাজনীতি চায় এবং রাজনৈতিক সংস্কার কি হওয়া উচিত। এটা যদি আমি বলি তাহলে ইয়াং জেনারেশন কেমন রাজনীতি চায়? ইয়াং জেনারেশন এমন একটা রাজনীতি চায় যে রাজনীতিতে কোনো রাজনৈতিক নেতা, সেটা ভোটের মাধ্যমে হোক আর সেটা সিলেক্টের মাধ্যমে কমিটিতে হোক, নেতা হওয়ার পর তার গলায় যাতে ফুলের মালা না যায়, নেতা হওয়ার পর তারা ফেসবুক টাইমলাইনে অভিনন্দন অভিনন্দন আর শুভকামনার পোস্ট দিয়ে যাতে তার টাইমলাইন ভরে না যায়, নেতার কোনো প্রোটোকল না থাকুক, এমন একটা সুন্দর রাজনৈতিক সিস্টেম এই জেনারেশন চায়। কেন চায়? আসলে একটা ফুল, একটা ফুল সে বৃক্ষে সুন্দর, যখন বৃক্ষ থেকে ফুলটাকে কর্তন করা হয় তাও আবার আপনার গলায় মালা পলার পরানোর জন্য, এটা একটা প্রাকৃতিক অন্যায়, এটা প্রকৃতির সাথে অবিচার। এই প্রকৃতির অবিচার এটা বাটারফ্লাই ইফেক্টের মতো হিউম্যান বিং মানুষের জীবনে এসে পড়বে। অতএব কোনো ফুলের মালা কেউ